বাংলার কোনো ভালো কিছু মানুষকে দেখানোর চেষ্টা করে না গদি মিডিয়া, সবসময় খারাপ দেখানোর চেষ্টা করে। ফলে এই জিনিসটা আপনাদের দায়িত্ব, বেশি বেশি করে শেয়ার করুন। এই মুহূর্তে আছি এয়ারপোর্ট এবং এই মুহূর্তে এখানে পদার্পণ করলেন সেই সুইডেন থেকে বাংলার একজন শিল্পপতি সঞ্জয় কুমার পাতৌরি। তিনি একদিকে রেশমি গ্রুপের কর্ণধার, উল্টো দিকে তিনি একজন অ্যাথলিট। ব্যবসার পাশাপাশি তিনি আজকে ভারতবর্ষের নাম, বাংলার নাম উজ্জ্বল করেছেন। সুইডেনে অনুষ্ঠিত কালমা শহরের অনুষ্ঠিত ম্যারাথনে এবং সেখানে সাইক্লিং, সুইমিং এবং রানিং তিনটে কন্টিনিউ করতে হয়। প্রায় তার 180 কিলোমিটার সাইক্লিং করতে হয়েছে, প্রায় 4 কিলোমিটারের মধ্যে সুইমিং করতে হয়েছে। একের পর এক টাফ কম্পিটিশনে সেখানে আয়রনম্যান খেতাব পেয়েছেন। তো আমরা এয়ারপোর্টে তার সঙ্গে এইমাত্র ইন্টারভিউ নিলাম, তো সেটা আপনাদের দেখাবো। দেখুন আর বেশি করে শেয়ার করুন যাতে করে বাংলা। আপনার কেমন অনুভূতি হচ্ছে, মানে এই যে এত বড় একটা কম্পিটিশনে আয়রনম্যান খেতাব পেলেন?
হ্যাঁ, খুব খুব গর্ব হচ্ছে,
এটা বাংলার কাছে, বাংলার শিল্পপতিদের কাছে কি বার্তা দেবেন?
খুব গর্ব হচ্ছে। শিল্পপতির সঙ্গে সঙ্গে I am a son of Bengal, Jhargram থেকে বড় হয়েছি। সো
ওখানে কম্পিটিশনটা কিরকম টাফ ছিল?
74 কান্ট্রি ছিল and the participant was 2800. Out of that I have a rank 200, 203, and it was targeted time was 16 hour and
কত competitor ছিল total?
2800, 2800 world, 74 country, and my rank was 203, and it was course was first you have to swim in open water like ocean, that is 3.8 kilometer. Then you come up from water and then cycle, you have to do continue cycle 180 kilometer with the around the island. হ্যাঁ,
কত কিলোমিটার সাইক্লিং?
180 কিলোমিটার সাইকেলিং হয়েছে। আর তারপরে নেমে সঙ্গে সঙ্গে আপনাকে চেঞ্জ করে 42.2 কিলোমিটার রানিং করতে হবে কন্টিনিউ।
এটা কন্টিনিউ একের পর এক।
কন্টিনিউ আমার 15 ঘন্টা লেগেছিল। ওরা এর কাট অফ সময় হচ্ছে 16 ঘন্টা।
কতটা চ্যালেঞ্জ
খুবই চ্যালেঞ্জিং, because কারণ জল ছিল 18 ডিগ্রি টেম্পারেচার, তো it's cold water, so I have আমাকে ওই ওয়েট স্যুট পরে করতে হয়েছে।
মেন্টালি তো
হ্যাঁ, জলের জেলিফিশ ছিল অ্যান্ড অল, যে মেন্টালি স্ট্রং।
একজন শিল্পপতি, তার পাশাপাশি এইগুলো কিভাবে করবে?
প্র্যাকটিস করতে হয়েছে, 1.5 বছর ধরে প্র্যাকটিস করছিলাম এর জন্য। আমি বিগত এক বছর ধরে কোনো রান্না করে খাইনি, র ফুড খেতে হয়েছে, অনলি ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস। হ্যাঁ, and for this I have done practice around in last 8 month 6000 থেকে 6500 কিলোমিটার সাইকেলিং করতে হয়েছে প্র্যাকটিস, অ্যান্ড রানিং 1500 কিলোমিটার।
यंग जनरेशन के लिए क्या संदेश देना चाहेंगे जो नया
ये सबको अपना कंट्री को आगे लेके जाना चाहिए स्पोर्ट्स में, यंग जनरेशन को। जैसे वर्ल्ड सारे कंट्री स्पोर्ट्स में अपने इतना बड़ा पॉपुलेशन है इंडिया का, और हम लोग के यहाँ स्पोर्ट्स में पूरा कंट्री से हम लोग तीन जन थे। हाँ, ये दिल्ली से एक बंदा था और एक उदयपुर से एक बंदा था।
इंडिया में कहाँ
हाँ,
आयरन इंडियन के खिताब जीतने के बाद कितना
बहुत अच्छा लग रहा है, प्राउड फील हो रहा है। अपने बंगाल को, अपने भारत को हम लोग रिप्रेजेंट किए।
जिस तरह से व्यवसाय के क्षेत्र में आप नाम अच्छा कर रहे हैं, उसी देश का भी नाम।
दोनों चीज करना बहुत मुश्किल होता है। सुबह 4 बजे उठ के 10 बजे 11 बजे तक आप इसको प्रैक्टिस करो और उसके बाद फिर ऑफिस करो।
আজকে যখন আপনি ফিরেছেন বাড়ির লোকের সঙ্গে দেখা হলো, কিরকম আনন্দ?
হ্যাঁ, খুব ভালো লাগছে বাড়ি ফিরে এসে, ফিলিং এক সপ্তাহ।
এরপরে লক্ষ্য, টার্গেট কি আপনার?
Not decided, practice depend করছে, প্র্যাকটিসের উপর, প্র্যাকটিস করে বলবো।
এবার এই বিষয় নিয়ে বাংলার
সবাইকে করা উচিত, চেষ্টা করা উচিত। স্পোর্টস আমাদের দৈনিক কাজকর্মের সঙ্গে খেলাধুলার চর্চাটা খুব হওয়া দরকার আছে শরীর ঠিক রাখার জন্য। পুরো সুইডেনে আমি 5 দিন ছিলাম, রাস্তায় একটা ওষুধ দোকান দেখি, there is no medical. আমাদের এখানে ক্যালকাটায় নামলেই দু সাইডে গলি গলিতে ওষুধ দোকানে ওষুধ দোকান। হ্যাঁ, এর আগে আমি 70.3 আয়রনম্যান করেছিলাম, that is half last year. তার আগের বছরও আমি 70.3 করেছিলাম দুটো। নাও এই বছর আমি থার্ড ইয়ার এটা ফুল 180।
একটা পাশাপাশি এটা মাথায়
হ্যাঁ, ব্যবসা
একটা পাশাপাশি যাওয়ার
ইচ্ছে ছিল। সঞ্জয় পাটোয়ারি।